আসসালামু আলাইকুম। আজকে বানিয়ে দেখাবো দারুণ মজার এক চপ রেসিপি। চপ তো অনেক রকম খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে, টেস্টি একটা চপ রেসিপি। এখানে আমি বেসন নিয়েছি 150 গ্রামের মতো, ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো লাল মরিচ আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু কর্নফ্লাওয়ার 1 চামচের মতো। দিয়ে ভালো করে সবগুলো মিক্স করে নিয়েছি। নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা যত ভালো ফেটানো হবে চপগুলোও তত সুন্দর হবে। দেখুন ব্যাটারটা আমার পুরোপুরি ফেটানো রেডি হয়ে গেছে, ঠিক এইরকমই হবে। এটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণ আমি এখানে দুইটা সিদ্ধ করা আলু নিয়েছি আর এখানে তেল গরম করতে দিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ এইভাবে কুচে দিয়ে দিলাম আর একটা কাঁচা মরিচ। ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবে। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। ভালো করে এইভাবে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চিংড়ি জাল করে রাখা, মশলা দিয়ে জাল করে রেখেছিলাম, ওর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর ধনিয়া পাতার কুচি দিয়ে ভালো করে এইভাবে ভেজে নেব একটু। ভাজাটা রেডি হয়ে গেছে। আলুটা আমি ছিলে ম্যাশ করে নিয়েছি, নিয়ে ওর মধ্যে দিয়ে ভালো করে আবারও একটু ভেজে নেব নেড়ে চেড়ে এইভাবে দেখুন। আর এই চপটা একবার বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব মজার। একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছা হবে, এইভাবে বানিয়ে দেখবেন খুবই ভালো লাগবে। আলুটা আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি ছোট ছোট বল করে এইভাবে রেডি করে নিয়েছি। এবারে এর মধ্যে সামান্য একটু ইনো দিয়ে দিলাম, দিয়ে আবারও এভাবে একটু ফেটিয়ে নিচ্ছি সামান্য জল দিয়ে। দেখুন ব্যাটারটা আমার ফেটানো হয়ে গেছে। এবার এটাকে আমি একটা করে আলুর বল এইভাবে প্লাস্টিকের মধ্যে দিয়ে একটা বাটি দিয়ে এইভাবে চেপে নেব। দেখুন খুবই তাড়াতাড়ি হয়ে যায় এইভাবে চেপে নিলে। এইভাবে সবগুলো আমি রেডি করে নেবো। আর এইভাবে বেসনের মধ্যে গড়িয়ে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দেবো। তেলটা আমি আগে থেকে গরম করতে দিয়েছি।
সবগুলো চপ আমি সেমভাবে দিয়ে দিয়েছি দেখুন। চপগুলোকে আমি এবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। সবগুলো চপ রেডি হয়ে গেছে। এইভাবে চপগুলো আমি উঠিয়ে নিচ্ছি। বাকিটা আমি ও সেমভাবে রেডি করে নেব। সবগুলো চপ আমার ভাজা রেডি হয়ে গেছে দেখুন, আর কতটা সুন্দর হয়েছে আর একদমই নরম সফট। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।